হ্যালো গাইস, আশা করি সকলে ভালো আছেন। আজকে কথা বলবো, দেখেন আজকে কিন্তু ফেসবুক চালু হয়েছে। চালু হওয়ার পরে প্রত্যেকের ফেসবুক প্রোফাইলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন লাল এই যে ব্যাকগ্রাউন্ডটা, লাল ব্যাকগ্রাউন্ডটা। তো আপনি কিভাবে এই লাল ব্যাকগ্রাউন্ডটা তৈরি করবেন, কারণ সরাসরি লাল ব্যাকগ্রাউন্ড দিলে দেখা গেছে আপনার ফেসবুক আইডিতে প্রবলেম হতে পারে। তো এই যে দেখেন আমার পিকচারের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আমি একটা লাল ব্যাকগ্রাউন্ড অ্যাড করছি। তো আপনি কিভাবে অ্যাড করবেন, দুইটা অ্যাপসের প্রয়োজন পড়বে। একটা হবে বিজি রিমুভ, পিকচারের ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য, আর একটা হবে pixellab. তো প্রথমে যাওয়া হোক ক্রোমে, ক্রোমে গিয়ে আমি পিছনের লাল ব্যাকগ্রাউন্ডটা আমি ডাউনলোড করব। তো আমরা সরাসরি চলে যাব যে ক্রোমে, এই দেখতে পাচ্ছেন ক্রোম। তো এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে এই যে দেখেন লাল ব্যাকগ্রাউন্ড কিন্তু লেখা হয়ে গেছে। তো এখানে আমি ডাউনলোডে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন অসংখ্য লাল ব্যাকগ্রাউন্ড, এখানে চাপ দিয়ে ধরবো, ধরার পরে এখানে আবার ক্লিক করে এই যে দেখেন ডাউনলোড কিন্তু দেখাইতেছে। ডাউনলোডে ক্লিক করে দেওয়ার পরে আবার কিন্তু ডাউনলোড, যেহেতু আমার পিকচারটা নামানো আছে লাল ব্যাকগ্রাউন্ডটা আমি কিন্তু ডাউনলোড করব না। তো সরাসরি চলে যাব আমরা হলো প্রথমে চলে যাব এই যে বিজি রিমুভ, এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে একটু ওয়েট করবেন, চলে যাবো যে এখানে, এখানে ক্লিক করে সরাসরি চলে যাবো গ্যালারিতে। গ্যালারিতে যাওয়ার পরে যেখানে গ্যালারিতে ক্লিক করে দিব। ক্লিক করার পরে নিচ দিকে স্ক্রল করে আপনার যেই ব্যাক পিকচারটা অ্যাড করবেন, ধরুন আমি এই পিকচারটা লাল ব্যাকগ্রাউন্ড অ্যাড করব, তো এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আমার পিছনের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ হয়ে যাবে। দেখেন এই যে দেখতে পাচ্ছেন আমার ব্যাকগ্রাউন্ড পিছনে কিন্তু রিমুভ হয়ে গেছে। এই যে তো আমরা কি করব, এটাকে ডাউনলোড করব। এই যে এখানে ডাউনলোডে এখানে ক্লিক করে দেবো। ডাউনলোডে ক্লিক করে দেওয়ার পরে গ্যালারিতে সরাসরি নিয়ে যাবে। এই দেখেন ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ হয়ে গেছে। তো এখন আমরা চলে যাব সরাসরি এই যে pixellab, প্লে স্টোরে গিয়ে লিখবেন pixellab. এই যে পিক্সেল ল্যাবে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখানে ডিলিট করে এখানে ক্লিক করে দিব। এই যে এখানে এখানে ক্লিক করার পরে যে থ্রি ডট দেখতে পাচ্ছেন, এই থ্রি ডটের ভিতরে আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে আমরা এই যে এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পরে আমরা এই যে এখানে এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পরে ফেসবুকের যেহেতু সাইজ আমরা এই যে এখানে ক্লিক করে এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে ওকেতে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে আমরা দেখেন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পরে আমরা গ্যালারিতে এখানে ক্লিক করব। সরাসরি গ্যালারিতে এসে পড়ছি। গ্যালারিতে আসার পরে আমার এই লাল ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আমি এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এখানে ক্লিক করে এটাকে এভাবে টানে ধরে জুম করে কিন্তু বড় করে দেবেন।
এই যে বড়, এই যে এখানে ক্লিক করে এটা মাপ করে দিবেন। করে দেওয়ার পরে আমরা এখানে চলে যাবো, এই যে এখানে। তো এখানে ক্লিক করে আমরা এখানে এটাকে এই যে লকে ক্লিক করে দেবো, এই যে লক, লক করে দিলাম। লক করে দেওয়ার পরে আবার এখানে চলে যাব। এখানে চলে যাওয়ার পরে আমরা কি করব, ক্লিক করার পরে আবার এই যে গ্যালারিতে, এই যে গ্যালারিতে ক্লিক করব। গ্যালারিতে ক্লিক করার পরে আমরা ফটোতে ক্লিক করে দেবো, এই যে এখানে ক্লিক করে আমার পিকচারটাকে যে এখানে ওকেতে ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে জুম করে ধরবেন, অটোমেটিক জুম করে ধরার পরে পিকচারটাকে কি করবেন, একটু বড় করে দিবেন। এই যে দেখেন আমার কিন্তু হয়ে গেছে। এখানে এখানে ক্লিক করে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আমরা কি করব, সেভ অপশানে ক্লিক করব। এই যে সেভ, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে এখানে ক্লিক করে দেওয়ার পরে আমরা এখানে ক্লিক করব, এখানে ক্লিক করব, এখানে ক্লিক করার পরে এখানে ক্লিক, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে যে এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে সেভে ক্লিক করে দেব। তো আমার পিকচারটা গ্যালারিতে চলে গেছে। অবশ্যই ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে থাকে তাহলে আমাদের বিকে এডিট চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।